ষাট টাকা লিটার আসলে দুধ বিক্রি করে গরু পালা খুবই কঠিন। আমার বাচ্চাটাকে যেভাবে বড় করি, আমি যে হাটের থেকে যে বাচ্চাটা কিনে আনি সে কি ওই বাচ্চাটাকে ওইভাবে বড় করছে? এক কেজি খাবার তৈরি করতে পঞ্চাশ টাকার মতো খরচ হয়ে যায়। এক কেজি খাবারে তো আর এক কেজি দুধ হয় না। ধাক্কা না খেলে তো আর শিখা যায় না। তখন থেকে যে নিয়মিত ভ্যাকসিনগুলো শুরু করি, হঠাৎ করে খাবার চেঞ্জ করবেন, ওর রুমেন ওর ঠিক মতো ওইটারে হজম করবে না, পেট খারাপ হয়ে যাবে। তা আমি ওই বেশি একটা রিস্কে যাই না।
Chitrapuri Krishichitra.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরুর খামারে লাভবান হতে চাইলে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চিত্রপুরী কৃষিচিত্র চ্যানেলের আরেকটি এপিসোডে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি খোলামেলা খামার। এটি পাবনা জেলার বনোয়ারি নগর নারায়ণপুর গ্রাম। চমৎকার একটি গ্রাম, পাশেই বড়াল নদী। কি চমৎকারভাবে নৌকা চলাচল করছে, একেবারে নদীর পাশেই খোলামেলা পরিবেশে এই খামারটি। এই খামারে রয়েছে এই যে শাহিওয়াল সিন্ধি জাতের কিছু গরু, এই পাশটায় আছে বিশাল বিশাল ষাঁড়, ওই পাশটায় আছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী এবং বকনা, এবং ক্যামেরাম্যানের পিছনেই আছে কিউট কিউট সব বাচ্চা। এক কথায় খামার যাকে বলা যায় এটি সেটি। এই খামারের ওনার যিনি, তিনি থাকেন দেশের বাইরে, সুদূর অস্ট্রেলিয়াতে। ঢাকাতে বাসা আছে, ঢাকাতে ব্যবসাও আছে। এরপরেও তার প্রত্যেক ভিটামাটিতে তিনি ছুটে আসেন মাটির টানে। বছরের ছয় মাস তিনি বাড়িতে এবং ছয় মাস দেশের বাইরে। এভাবেই চলছে তার জীবন। বয়স মাত্র সাতাশ বছর, নাম হুজাইফা রহমান। আজকে সেই তরুণ উদ্যোক্তার সঙ্গে আমরা গল্প করব, জানার চেষ্টা করব তিনি বিদেশে থাকা অবস্থায় কেন দেশে গরুর খামারে এলেন এবং এখন কি বুঝছেন তিনি, আসলে কি গরুর খামারে লাভবান হওয়া যায়। তার কাছ থেকে অনেক কিছু আজ শিখবো আমরা। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি, অস্ট্রেলিয়া থেকে কবে আসছেন?
অস্ট্রেলিয়া থেকে ভাই আসছি কোরবানি ঈদের আগে।
আর যাওয়া হয় নাই?
যাই যাই কবে যাই, এগুলো রাইখা তো আসলে যাওয়া হয় না। আজকে টিকিট কাটি, কালকে টিকিট কাটি, এগুলো রেখে যা,
আপনি ফাইসে গেছেন ভাই, মায়ায় ফাইসে গেছেন। আমি ফাইসে গেছি, আপনিও ফাইসে গেছেন। যাই হোক, এমনিতে ভালো আছেন?
এগুলো রেখে যাওয়া কঠিন।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এগুলোর সাথে থাকলে ভাই অসুস্থ থাকার সুযোগ নাই।
বছরে কয়দিন এখানে থাকেন, কয়দিন অস্ট্রেলিয়ায় থাকেন?
এখন এমন হয়েছে যে বছরে প্রায় ছয় মাসের উপরে দেখে থাকি, অন্তত পক্ষে দুইবার আসি।
তো অস্ট্রেলিয়াতে ইনকাম বেশি, এরপরে ছয় মাস আপনি গ্রামে এসে থাকেন, নাকি এখানে বেশি ইনকাম হচ্ছে?
এই জায়গায় ইনকাম না হইলেও মানে মনের একটা প্রশান্তি।
হচ্ছে আপনারও রোগ ধরে গেছে আমার মতোই। আচ্ছা যাই হোক, এখন কথা বলি, আপনার খামারের যাত্রা কতদিন হয়?
হুম খামারের যাত্রা শুরু হয়েছে খুবই আনসার্টেন। আমার নানা মারা যায়, তখন আমি আমার নানার বাড়ি সিরাজগঞ্জে শহরের ওখানে।
হুম
তো মারা যাওয়ার পরে তার যে ইসের পরে যে গরিব মানুষকে খাওয়ানোর একটা অনুষ্ঠান করানো হয়, সেই সময় আমি কি গরু কিনতে চাই।
হুম
সিরাজগঞ্জে একটা শহরের পাশে একটা হাট আছে, কালিয়ার হাট বলে, হ্যাঁ ওইখানে যাই গরু কিনতে।
কালিয়াহাট, হ্যাঁ।
গরু কিনি, পাশাপাশি একটা বকনা গরু পছন্দ হয়, খুবই সুন্দর একটা গরু। ওই গরু এখন আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
তো ওই গরুটা দেখে পছন্দ হয়ে যাওয়ার পরে এই গরুটা কিনে ফেলি
সেটা কত বছর আগে?
পাঁচ বছর আগে। তো ওইটা কেনার পরে তো কই রাখা যায়, নানার বাড়িতে ফার্স্টে নিয়ে আসি।
হুম,
আমার তো আসলে ছোটবেলা থেকে পশু পাখি খুবই পছন্দ।
আচ্ছা আচ্ছা,
এই আপনার মনে করেন আমার কবুতর ছিল, আমি যখন অস্ট্রেলিয়াতে যাই তার আগে আমার এমনও ছিল পঞ্চাশ ষাট হাজার টাকা দামের কবুতরও ছিল আমার কাছে। পরে আমার একটা ফ্রেন্ডের ই ছিল হলো গাজীপুরে, গাজীপুরে ওর ওরও ওইটা ফার্ম নিজের না, ও ভাড়া চালাইতো আর কি, ফার্ম ছিল। তো ওইখানে নিয়ে যাই। কিছুদিন পরে ওরা বলে যে ওরা ফার্ম ছেড়ে দিবে।
হুম,
তো আমার তো মাত্র একটা গরু, আমি এখন কি করি? পরে চিন্তা ভাবনা করে দেখলাম যে না, ফার্মটা আমি নেই, কদিন চালায় দেখি কেমন হয়। পরে নিলাম। এই নেয়ার পর থেকেই মনে করেন আস্তে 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 গরু বৃদ্ধি পেতে থাকলো আর কি।
বৃদ্ধি পেতে থাকলো।
গরুর তো বেচাই হইলো না, আরো গরু কেনা হইলো, আস্তে আস্তে শিখা হইলো। অনেক বড় জার্নি তো গেছে এই টাইমের মধ্যে, অনেক কিছু শিখা হয়েছে, অনেক প্রবলেম ফেস করা হয়েছে, সেখান থেকে আবার উতরানো হয়েছে।
তো এখন কতগুলো আছে গরু?
সেখান এখন একশো বিশ বিশটার মতো আছে, একশোর অধিক আছে, বাছুর টাছুর সব।
একশোর অধিক। এবং আমি যা দেখলাম এখানে আপনার ষাঁড় গরু আছে, গাভী আছে, বকনা আছে।
হ্যাঁ
সবচেয়ে বেশি ভালো লাগছে ওই পাশটায় শাহিওয়াল সিন্ধি জাতের কিছু মা গরু দেখলাম, যেটা সচেতন যে সকল খামারি আছে তারা জাত উন্নয়নের জন্যই কিন্তু এগুলো লালন পালন করে।
হ্যাঁ, ওটাই আমার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ওইটাই।
আপনার উদ্দেশ্যটা কি?
মানে আমার যে ফার্স্ট বললাম যে গরুটা ছিল, ওইটাই ইচ্ছা ছিল যে আমার বাছুর হবে সুন্দর সুন্দর। আমার ফার্স্টের দিকে কিন্তু এই সার পালবো, বিক্রি করবো, প্রফিট করবো, ওইটাই চিন্তা ছিল না। এই যে দেখেন মানিক ভাই, আমার কাছে কিছু শাহিওয়াল সিন্ধি মা আছে, যেটা থেকে কিন্তু মানে আমার যে পছন্দের যেসব বাচ্চা সেগুলো কিন্তু আমি পাই। কিন্তু যদিও ওইগুলা আসলে এগুলা বর্তমানে খুব বেশি প্রফিটেবল না, তারপরেও আমি এটাকে পালতেছি। কারণ হলো কি, আমি আমার বাচ্চাটাকে যেভাবে বড় করি, আমি যে হাটের থেকে যে বাচ্চাটা কিনে আনি সে কি ওই বাচ্চাটাকে ওইভাবে বড় করছে? নাও করতে পারে। হাটের থেকে দেখবেন বাচ্চা আনলে সে অসুস্থ, এই রোগ সেই রোগ। আমারগুলার কিন্তু আমি ছোটোবেলার থেকেই ভ্যাকসিনেশনগুলো কমপ্লিট করা থাকতেছে, কোনো সময় এই সমস্যাটা হচ্ছে না। একটা গরুর যখন এফএমডি হয়, ওই গরুটাকে কিন্তু সেই পরবর্তী মানে আগে যেমন ছিল ওই রকম কিন্তু ফিরিয়ে নিয়ে আসা আসলে পসিবল হয় না।
পসিবল হয় না।
তা আমার মূলত টার্গেটই ছিল হলো যে আমার কাছে যেগুলো আছে, বাংলাদেশে তো এমন অবস্থা, সব মেসাকার অবস্থা, ক্রস ট্রস এই সেই, আমি চাচ্ছিলাম যে কয়েকটা যাত্রে খুব একদম পিওর যে জাতগুলা ওইগুলোকে নিয়ে আসতে, সেটার জন্যই মূলত এইগুলারে রাখা।
শাহিওয়াল সিন্ধি থেকে কিন্তু তেমন একটা দুধ হয় না,
না, শাহিওয়াল সিন্ধি থেকে দুধ হয় না, কিন্তু ওরা কিন্তু ট্রপিক্যাল ওয়েদার ওয়েদারের জন্য একদম বেস্ট। এখানে যদি আপনি এগুলারে পালেন কোনোদিনও ফ্যান চালানো লাগে না, যত গরমই হোক।
অর্থাৎ দেশি গরুর মতো ওদের একটা সহন শক্তি আছে।
হ্যাঁ, এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। এবং এদের থেকে কিউট কিউট অরিজিনাল শাহিওয়াল বাচ্চা যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আপনি বাজারের থেকে সচরাচর আপনি কিনতে পারবেন না।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন দুধ কম হোক, কিন্তু এখান থেকে অরিজিনাল শাহিওয়াল সিন্ধি আমি বাছুরটা পাচ্ছি।
হুম হুম বাচ্চা বাছুরটা পাচ্ছি, যেটা আমি আমার যে কোরবানির যারা ক্রেতা আছে সেটা মুখিয়ে থাকে সারা বছর পরে একটা বাচ্চা কিনবে কোরবানির জন্য, ওইগুলা কিন্তু আমি এখান থেকে পাচ্ছি। ওই পাশে হলো আমার গাভীগুলা দেখাইলাম, আর এখন দেখেন এই যে আমার যেটার মাধ্যমে আমি আমার এই যে কিউট কিউট বাচ্চাগুলো যে দেখলেন, এগুলা সবগুলার মোটামুটি বাবা এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
অর্থাৎ এই পাশটায় মা, এই পাশটায় বাবা।
হ্যাঁ বাবা।
কি চমৎকার। ওইটা কত আসছে এখন?
আমি এটার ওয়েট বেশি, যেহেতু এটা বিক্রি করার এখন মানে সামনে কোরবানিতে হয়তো বা বিক্রির একটা চিন্তা ভাবনা আনলেও আনতে পারে, যেহেতু মোটামুটি একটা বয়স হয়ে গেছে, কিন্তু এই জন্য ওইরকম ওয়েট করা হয় না। মোটামুটি আমার আইডিয়া প্রায় নয়শোর কাছাকাছি ওয়েট আছে।
না, আমার আইডিয়া ওই রকমই,
আচ্ছা, এটা হলো ব্রাহ্মা শাহিওয়ালের ক্রস একটা বাছুর ছিল, ক্রস এত বড় হয়েছে আর কি।
যে কারণে এত বড়।
রেড ব্রাহ্মার একটা বাছুর ছিল, শাহিওয়ালেতে দেওয়া ছিল।
কিন্তু আমার মনে হয় ও ব্রাহ্মার সমান সমান হাইটই পাইছে।
না, উচ্চতাও আছে যথেষ্ট এবং গ্রোথটাও বেশ ভালো, কালারটাও ভালো।
হ্যাঁ, বেশ ভালো। ওরে তো খাবার দেওয়া হয় না এখন ওই রকম, মানে ওর যে পরিমাণে চাহিদা তার অর্ধেকও খাবার আমরা দেই না, কারণ ওরে খাওয়াইলে ও মানে এত গেইন করে যেটা মানে পরে আর একবার অনেক বেশি হয়ে গেছিল, তারপর আমরা আবার কমায় আনছি, তখন আর জাম করতে পারে না। তাহলে আমারও তো এখন অবশ্য সামনে কোরবানি যে এটাকে চিন্তা করতেছি, ওর থেকে যেহেতু আরো কিছু ভালো সার চলে আসছে,
হুম হুম এখন এটা ছাড়া যায়।
এখন এটা ছাড়া যায় আর কি। ভাই ভাই দেখতে পাচ্ছেন এই যেগুলো হলো আমার সেই গাভী, যেগুলোর থেকে দুধ উৎপাদন হয় এবং সারা দেশের মানুষ খাচ্ছে।
এখন কতগুলো গাভী আছে, কতগুলো
উনিশটা গাভীর থেকে এখন দুধ পাচ্ছি, কিন্তু গাভী তো অনেকগুলো আছে, সবগুলো তো সবসময় মিল্কিং এ থাকে না, যেমন ড্রাই আছে যারা এখন বাচ্চা দিবে সামনে। এখন উনিশটা গাভী থেকে মূলত দুধ পাচ্ছি।
কত লিটার পাচ্ছেন
আমার একটা অ্যাভারেজ আছে, অ্যাভারেজ আমার পনেরোর উপরে থাকতে হয়, পনেরোর উপরে না থাকলে আসলে মূলত ফার্মের জন্য ওটা চলে না।
আবার? যে টিকবে না।
মাঝে মাঝে দুইশো সত্তর, দুইশো আশি, দুইশো নব্বই, মানে একটু কম বেশি তো হয়। মাঝে কিছু গরু বাচ্চা দিচ্ছে, অসুস্থ হচ্ছে।
আপনাদের এখানে আপনাদের এখানে কত করে লিটার বিক্রি হচ্ছে?
এই ভাই এটা খুবই কষ্টদায়ক, যদিও আমরা বিক্রি করতেছি মাত্র ষাট টাকা লিটার।
ষাট টাকা লিটার।
হুম, ষাট টাকা লিটার আসলে দুধ বিক্রি করে গরু পালা খুবই কঠিন, কারণ আমার এক এক কেজি খাবার তৈরি করতে পঞ্চাশ টাকার মতো খরচ হয়ে যায়। আর এক কেজি খাবারে তো আর এক কেজি দুধ হয় না। খালি কি খাবারই খায়, দানাদার খাবারে তো দুধ হয় না।
এর সঙ্গে ঘাস লাগে,
ঘাস আছে, লেবার আছে, কারেন্ট আছে, মিনারেলস আছে, অনেক কিছুই লাগে।
ভিটামিন আছে, অনেক কিছু লাগে। তো এই দুধগুলো কোথায় ডেলিভারি দিচ্ছেন?
দুধগুলা আমাদের এখানে কিছু আছে পাইকারি দিয়ে দিই ওনাদের কাছে, আর ঢাকায় আমরা পাঠাই কিছু দুধ, কিছু যারা পাইকারি নেয় বেশি অ্যামাউন্টের দুধ নেয়, আমরা ফ্রিজার ফ্রিজ করে পাঠাই দিই। তা আমরা কিছুদিনের মধ্যেই শুরু করবো আর কি, পুরোপুরি দুধটাকে ঢাকায় একটা আউটলেট থাকবে, ওইটার মাধ্যমেই আমরা ঢাকাতে সাপ্লাই করার একটা
জি না, ঢাকাতে তো যথেষ্ট দাম আছে।
যথেষ্ট দাম আছে, কিন্তু ঢাকাতে নিতেও আবার প্রতি লিটারে প্রায় দশ টাকার উপরে খরচ আছে, ওখানে দোকান ভাড়া টোকান ভাড়া আছে। আমার এই ফার্মের সাথেই আমার প্রায় তেইশ বিঘার মতো জমি আছে, ওইখানে আমার পুরোটাতেই আমরা ঘাস লাগাচ্ছি।
মাশাআল্লাহ। এটা তো পানিতে তলিয়ে থাকে, নিচু এলাকা।
হ্যাঁ হ্যাঁ, নিচু এলাকা। আমরা বছরে ছয় মাস সর্বোচ্চ সাত মাস সাড়ে সাত মাস ঘাস পাই, তারপরে এটা সব ডুবে যায়। আর এক মাস পর থেকেই আমার নেক্সট একদম বর্ষা আসার আগ পর্যন্ত চলবে।
চলবে। এর পাশাপাশি দানাদার
দানাদার তো এই যে আমি নিজে আমার দেখছেন মনে হয় মেশিন টেশিন সব আছে, আমি নিজেই ক্রাশ করি সব একদম ভুট্টা, তারপর আপনার সয়াবিন, র্যাপসিড, ডিওআরবি, এগুলো সব আমি কালেক্ট করি, কেউ করে একটা রেশিও আছে ওইটা অনুযায়ী আমরা মিশাই।
ভুসি কি কি ভুসি দিচ্ছেন?
ভুসি এখন শুধুমাত্র গমের ভুসি আর হলো যে অ্যাঙ্কারের যে ভুসিটা আছে ওইটা দিচ্ছি, মাঝে মাঝে মসুরের ভুসিটা ব্যবহার করি, এই দুইটা বা তিনটা ভুসি ব্যবহার করি। কারণ গরু একটু বোরিং টাইপের প্রাণী, ওরা এক ধরনের খাবার খাইতে বেশি পছন্দ করে। আপনি ওদের টানা এক ধরনের খাবার দিবেন, ওরা এক ধরনের খাবারই খাবে।
অ্যাডজাস্ট হয়ে যায়।
হ্যাঁ, আপনি হঠাৎ করে চেঞ্জ করে দিবেন, পেট খারাপ হয়ে যাবে। হঠাৎ করে খাবার চেঞ্জ করবেন, ওর রুমেন ওর ঠিক মতো ওইটারে হজম করবে না, পেট খারাপ হয়ে যাবে। তা আমি ওই বেশি একটা রিস্কে যাই না, ওই আমার এই আট নয় প্রকার মনে হয় সব মিলায় হয়, এই খাবারটাই আমি মিক্স করে এটাই খাওয়াই।
তো ভাইয়া এবার জানতে চাচ্ছি এই খামারে এসে আপনার কোন কোন জায়গায় হুঁচট খেতে হয়েছে, কোন জায়গাতে আপনার মনটা খারাপ হয়েছে, বা কি কি বিষয়ে লক্ষ্য রাখা উচিত ছিল আপনি সেটা মিস করেছেন, যার জন্য পানিশমেন্ট পেতে হয়েছে, এই টাইপের কিছু গল্প শুনবো।
প্রথম যে জায়গাগুলোতে হোঁচট খাইছি সেটা হলো যে গরুর অসুখ বিসুখ। গরু একটা যেহেতু একটা লাইভ অ্যানিমেল, তো এটার তো অসুখ বিসুখ থাকবেই। সবার প্রথম আমি ফার্ম করে যেটাতে ধাক্কা খাইছি সেটা হলো এফএমডি। এফএমডিতে আমি সবচেয়ে বড় ধাক্কাটা শিকার হই। আর তারপরে যখন থেকে মানে ধাক্কা না খেলে তো আর শেখা যায় না, তখন থেকে যে নিয়মিত ভ্যাকসিনগুলো শুরু করি, তারপর আর কোনো সমস্যা ওইরকম হয় নাই। আর আপনার যে গাভীগুলার যেটা হয় ম্যাস্টাইটিস হয়, গাভী গরু যারা পালে তারা জানে যে গাভীর যে ওলান প্রদাহ যে রোগটা, এই রোগটা গাভীগুলাতে থাকেই, ওইটাই জটিল রোগ।
গাভীর জন্য ওইটা জটিল রোগ। তো কোনো প্রবলেম হলে কি স্থানীয় প্রাণী সম্পদ কর্মকর্তা আসেন?
প্রাণী সম্পদ কর্মকর্তা আমরা ফোনে যোগাযোগ করি, ব্যস্ত থাকেন তো ওনারা পর্যাপ্ত, সশরীরে বেশি একটা ওনাদের হয়তো বা আসার সময় হয় না, সুযোগ হয় না।
সরাসরি তেমন একটা আসেন না। আচ্ছা, আর এমনি বিভিন্ন সময় যে ভ্যাকসিন বিভিন্ন মেডিসিন ওগুলা দেয় কিনা?
না, ভ্যাকসিনগুলো আমরা পাই, ভ্যাকসিনগুলো আপনার মোটামুটি এই বছরটাতে, মূলত এই বছরটাতে আমরা প্রাণী সম্পদের থেকে এফএমডির ভ্যাকসিনও পাইছি এবং যে তরকা রোগের যে ভ্যাকসিনটা ওইটাও পাইছি। তো এই দুইটা আমরা প্রাণী সম্পদের। আর লাম্পি স্কিনের যেটা, ওইটা তো আমাদের বেসরকারি থেকেই দিতে হয়, বাচ্চাগুলোকে দেই আর কি।
আচ্ছা, একটা ভিডিও প্রকাশিত হওয়ার পরে কিন্তু অনেকেই ডিস্টার্ব করে, এখান থেকে একটা বাচ্চা সংগ্রহ করতে চাই, এখান থেকে একটা গাভী সংগ্রহ করতে চাই, তো এই ধরনের কোনো সুযোগ আছে কিনা হলে আমি জানিয়ে দেব যে এখান থেকে ভালো বাছুর বা ষাঁড় গরু আপনি পেতে পারেন, আর যদি না বিক্রি করেন সেটাও আমি তাদেরকে বারণ করে দেবো যে কোনো ডিস্টার্ব না করে।
না, কিছু মানে শাহিওয়াল যেগুলো আমরা জাত উন্নয়নের জন্য পালতেছি, ওখান থেকে বেশ কিছু বকনা বাছুর আছে যেটা সেল করা যায়, চিন্তা করতেছি সেল করব কিনা। ভালো ভালো মানের বকনা বাছুর আছে, ওগুলো একদম রেডিও আছে, ওগুলো এখন হিটে আসতেছে, কয়েকটা আছে হিট মিসও দিছি, কারণ
তাহলে কেউ ইচ্ছে করলে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে, তাইলে আপনার ফোন নাম্বারটা দেন।
হ্যাঁ দু চারটার ব্যবস্থা আছে।
আপনার চমৎকার চমৎকার কথায় অনেক কিছু শিখলেন তারা, এবং আরও কিছু শেখার জন্য ফোন দিতে পারে। যদি বিরক্ত না হন তাহলে ফোন নাম্বারটা ঝটপট বলে দেন।
আমার নাম্বার হলো zero one three two six double eight nine two double zero,
এটা থেকে হোয়াটসঅ্যাপ আছে, যে কেউ যোগাযোগ করতে পারবে।
এটাতে হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ। আর আমি দেশের বাইরে থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে জেনে যোগাযোগ করে।
সর্বশেষ জানতে চাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বশেষ আপনার এই খামারকে নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা, এটি যদি বলতেন।
খামারের ভবিষ্যৎ পরিকল্পনা হলো, আমি চাই আমার ফার্মের গরু থেকেই আমি আমার ফার্মের গরু বাড়াবো, এটাই হলো আমার মূল উদ্দেশ্য। এখনও যেমন আপনি কিছু দেখছেন যে ছোট ছোট ষাঁড় বাছুর আছে, ওগুলো আমি আনছি হলো যে সামনে কোরবানি সরি রোজার ঈদ আছে, ওই সময় আমাদের এলাকাতে একটা ভালো একটা মাংসের চাহিদা থাকে, যেমন ক্রস সারগুলো আনছি, ওগুলা আমার এই এলাকাতেই সব বিক্রি হয়ে যাবে আর কি, এই এলাকার যারা আশেপাশে যারা আছে ওরাই সব নিয়ে নেবে। তো ওইগুলো আনছি আমি। আমার ইচ্ছা হলো যে না, ওগুলাও যেন আমার না লাগে, আমার পুরো ফার্মটাই যেন রান করে, এইখান থেকেই যেন আমার উৎপাদন হয়, দুধ দেবে,
আমরা এখান থেকেই যেন উৎপাদন হয়, অর্থাৎ বকনা হলে সেটা দুধ দেবে, আর সার হলে মাংস যখন রেডি হবে তখন বিক্রি করবে।
মাংস উৎপাদন রেডি হবে, রাইট রাইট।
আচ্ছা, এটা কি খামারটা কি এইখানেই বড় করার চিন্তা আছে নাকি ঢাকাতে কিছু করার চিন্তা আছে?
এই না, ঢাকায় আমরা অলরেডি ওই যে বনশ্রীর পিছনে ওইখানে হলো আমাদের শুধু ষাঁড় গরু কিছু এবং কিছু গাভী গরু, এবং আমাদের যে দুধটা আমরা ঢাকায় পাঠানোরই করবো, এটা তো একটা নির্দিষ্ট পয়েন্ট লাগবে যেখান থেকে ডিস্ট্রিবিউটটা হবে।
পয়েন্ট লাগবে,
কারণ আমি চাইলেই গাভীগুলারে ঢাকায়ও নিতে পারি, কিন্তু আসলে গাভীগুলারে কি আমি এরকম পরিবেশ দিতে পারবো? আপনি যে দেখলেন গাভীগুলা বাঁধা, এটা কিন্তু আমি অলরেডি আমার কাজ সম্পূর্ণ হয়ে গেছে, যেগুলোকে আমি হয়তোবা আজকে রাতে অথবা কালকে দিনে অবশ্যই সবগুলোর গলা থেকে দড়ি খুলে যাবে।
ছেড়ে দেবে,
আমার একদম বাইরের স্টাইলে মিল্কিং পার্লার আছে, অটোমেটিক মেশিনে মিল্কিং করার সিস্টেম আছে, সব কিছু, এবং উন্মুক্ত থাকবে সব সময়। ও ওর মতো বালুর মধ্যে, বালুতে থাকলে ওর সবসময় ওলা ওলানটা পরিষ্কার থাকে, শুইলে সবসময় দৌড়াদৌড়ি করলো, হাঁটাচলা করলো, তাহলে এই যে মানে যে মন মরা ভাবটা থাকবে না
হাঁটাচলা করবে। জি জি জি, অনেক ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
আপনার খামারে এসে আসলেই ভালো লেগেছে।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আপনি এত ব্যস্ততার মধ্যেও আসছেন। আমি তো খুবই অবাক হয়েছি যে আপনি এত ব্যস্ততার মধ্যে সময় দিবেন।
আসলে এইটা দিয়ে তো আমার শুরু, এই সেক্টরটা আসলে ভালো লাগে।
জি না
তবে একটা কাজ করতে পারেন ভাইয়া, যেহেতু আপনার গাভীর খামার, এখানে তো ষাট টাকার উপরে পাওয়া যাচ্ছে না, কিন্তু ঢাকাতে কিন্তু পুরো একশো টাকা লিটার দুধ, আমি যতটুকু জানি কোনো কোনো স্থানে কিন্তু একশো পাঁচ টাকা দশ টাকা লিটার বিক্রি হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনার এইখানে গাভীগুলো রেডি হয়
আমি বর্তমানে যারা ঢাকায় আমাকে ফোন দিয়ে ঢাকায় দুধ নিচ্ছে তাদেরকে আমি বর্তমানে নব্বই টাকা লিটার দিচ্ছি।
বাহ, তার মানে তো লাইন অলরেডি করেই ফেলছেন, এখন কিন্তু গাভী নিয়ে যান ওখানে,
দশ লিটার মতো যারা নিচ্ছে তাদেরকে আমি, হ্যাঁ আমি না মানে যারা ফোন দিয়ে আমাদের সাথে যেসব আমার রিলেটিভ আত্মীয় স্বজন যারা অলরেডি আমার কাছ থেকে গরু নিচ্ছে, অনেকেই তো চেনা পরিচিত আছে, ওনারা যখন এই যে অর্ডার মিনিমাম দশ কেজি নিতে হয়, দশ কেজির নিচে নিলে আসলে গাড়ি ভাড়াও আসে পোষায়, ওনারও একটা খরচ আছে, তো উনি আইসা গাড়ি থেকে নিয়ে যাবে
পোষায় না। যাই গাভীগুলো ঢাকায় নেন তাহলে আর একটু বেশি হবে। এক কথায় যদি আপনি খাঁটি দুধ মানুষকে দেন, আপনার গ্রাহক খুঁজতে হবে না, গ্রাহকই আপনার কাছে খুঁজতে খুঁজতে আসবে।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। আর একটা কথা আপনার মাধ্যমে আপনার দর্শকদের জানাই দিই, সেটা হলো আমরা কিন্তু খাঁটি ঘি সাপ্লাই দিচ্ছি।
গাভী থাকলে দুধ হবে, দুধ থেকে শুধু ঘি কেন, মিষ্টি লাবাং এগুলো আমরা খেতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
অনেক অনেক ভালোবাসা রইল।
এগুলো ভবিষ্যতের পরিকল্পনা, আপনারা দাওয়াত দিব আগে যখন করবো ইনশাল্লাহ সবার প্রথম।
তো দর্শক, আজকে অনেকটাই ভালো সময় কাটলো এই পাবনা জেলার বি-নগর, অর্থাৎ বোনাইনগর ফরিদপুর।
জি জি
অনেকে কিন্তু ফরিদপুরের জায়গায় একটু গুলিয়ে ফেলে, যেমন শেরপুর আছে দুটা, একটা আছে বগুড়া শেরপুর, একটা আছে সেই জামালপুর শেরপুর।
হুম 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 জি
এটাতে অনেক সময় একটু এলোমেলো হয়ে যায়। ঠিক ফরিদপুরও দুটো আছে, একটা আছে পাবনা জেলার মধ্যে বি-নগর অর্থাৎ বোনাইনগর ফরিদপুর, আর একটা আছে ওই পাশটায় কালুখালী, কি বলে রাজবাড়ি, ওই এলাকাটা একটা ফরিদপুর আছে।
জি রাজবাড়ি। জি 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 জি
যাই হোক, এটা কিন্তু পাবনা জেলার মধ্যে ফরিদপুর।
জি
এই এলাকায় এই যে চমৎকার একটি গ্রামীণ পরিবেশে খামার দেখে খুবই ভালো লাগলো।
ইনশাআল্লাহ।
আপনাদের জন্য দোয়া রইল, যারা এই সেক্টর নিয়ে কাজ করছেন, প্রকৃতার্থে মন থেকে ভালোবাসা নিয়ে কাজ করছেন, তাদের প্রাণ উজাড় করে ভালোবাসা দিয়ে শেষ করছি আজকের এই ছোট্ট ভিডিও চিত্রটি। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।